বাস্তুশাস্ত্রের 20টি নিয়ম। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। বিছানার সামনে আয়না কখনোই লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। বাস্তুর নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী বা দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধনসম্পত্তির বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেকালে ঝাড়ু দেবেন না ঘরে। ঝাড়ুর সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোক চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণে কোনো সময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। ঘরের দেওয়াল, পর্দা বা চাদর বেগুনি, কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কখনো কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিশার কোনো সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণ হলে ভালো হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।